নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কি বলবো, ওয়েদার সেম একই রয়ে গেছে, দেখছেন এখনও পর্যন্ত লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে, ঠান্ডা একটা হাওয়া বইছে। তো আজকে আর সময় ছিল কিন্তু যাওয়া হলো না ওয়েদার খারাপের জন্য, বৃষ্টি হয়েই যাচ্ছে। কেননা আপনাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে একটু মার্কেটে গেলে ভালো হয়, কিছু জিনিস নেওয়ার ছিল। জিনিস বলতে ককটেল পাখিগুলো বসে আছে, এই যে বাচ্চাগুলো দেখুন সব বাইরে, এই দেখুন একটা সামনেই রয়েছে বাচ্চা, এই যে, আর ওইগুলো তিনটে ওখানে বসে আছে, দুটো, আর একটা কোথায় একটা, যাই হোক, ও ওই যে ওই পেছনে আর একটা রয়েছে, এই যে বাচ্চা সামনেই। কিন্তু ব্যাপারটা হলো বৃষ্টি যেভাবে হচ্ছে লাগাতার, ওয়েদার এত খারাপ যে এই ওয়েদারে সম্ভব না এত দূর গিয়ে মার্কেটে যাওয়া, তালা মার্কেটে। দেখছেন ঝাপটা ভেতর পর্যন্ত আসছে, সেই জন্যেই আজকে আর মার্কেটে যাওয়া হলো না। কিন্তু মার্কেটে গেলে আমার অনেক কিছু কাজ ছিল, যেমন ধরুন আমার কিছু এই অ্যারিকা পামের গাছ নিয়ে আসার ব্যাপার ছিল, আমি কিছু এই গাছ নিয়ে আসতাম, কেননা এই গাছটা আমার সত্যি খুবই ভালো লাগে। এই গাছ আরও কিছু নিয়ে আসবো আমি আমার ছাদের জন্য। এখন তো মাত্র দুটো রয়েছে, আরও কিছু গাছ নিয়ে আসতাম, পাখির দানা নিয়ে আসতাম, কেননা পাখির দানাও অল্পই রয়েছে, পাখির দানা নিয়ে আসতাম বেশি করে, ধান নিয়ে আসতাম জাভা পাখিদের জন্য, আর মাছ টাছ কিনতাম, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে মাছ কেনার ব্যাপার ছিল আমার, একটু একটু উইডো ফিশ বা মলি ফিশ একটু নেওয়ার ইচ্ছা ছিল, বাট ওয়েদার এত খারাপ, আপনারা হয়তো আওয়াজ পাচ্ছেন ওপরের টিনের আওয়াজে, এই যে ওপরের টিনে এত আওয়াজ হচ্ছে বুঝতেই পারছেন, বৃষ্টি ভালোই হচ্ছে, সারাটা দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কমার আর নাম নেই। কিন্তু ওয়েদার খারাপের জন্য আর গেলাম না, এই ওয়েদারে যাওয়া সম্ভব না। তো চেষ্টা করব, যেহেতু আপনাদের বলেছি, প্লাস হলো আমারও নিজেরও ইচ্ছা মাছগুলো কিছু নেওয়ার, কিন্তু ওখানে মার্কেটে গেলে হয়তো একটুখানি কম দামে পেয়ে যেতাম, বাট এখানকার দোকান দিয়ে কিনলে একটু বেশি দাম দিয়ে নিতে হবে মাছগুলো।
কিন্তু কিছু করার নেই। আজকে দেখছি আমি চেষ্টা করে যদি এখানে দোকান খোলে, কেননা যেরকম ওয়েদার দোকান টোকান খুলবে নাকি আমি সন্দেহ আছে। যদি দোকান খোলে তাহলে আমি কিছু মাছ কিনে নিয়ে আসবো অ্যাকোরিয়ামের জন্য। কী হয়েছে, কী হয়েছে, চিল্লাচ্ছিস কেন? নিয়ে আসবো। প্লাস হলো আমার একটা খাঁচা কেনারও ইচ্ছা ছিল, আজকেই আমি নিতাম, কেননা এদের আমি ওই খাঁচাতে ট্রান্সফার করতে হবে, কেননা ডিমগুলো দিয়ে দিয়েছে যেকালে, ডিমটাকে আর ফেলতে ইচ্ছা করছে না সত্যি কথা বলতে। আমারই ভুল, উচিত ছিল আগে খেয়াল করা, ডিম দিলে ডিমটাকে ফেলে দেওয়া, কিন্তু এতগুলো ডিম দিয়ে ফেলেছে, টাইমের অভাবে আমি ঠিকমতো তখন খেয়াল করে উঠতে পারিনি। তো সেহেতু এখন আর ডিমগুলো ফেলতে ইচ্ছা করছে না। একটা খাঁচা নিয়ে আসতে পারলে, এরকমই যদি আমি একটা খাঁচা নিয়ে আসতাম, এই আমার এই 3 ফুট বাই 1.5 ফুটের মতো, আর এটাও 1.5 ফুটের মতনই হাইট, এই খাঁচা নিয়ে আসলে আমি এই বদ্যিগুলো প্লাস হলো এই জাভার বাচ্চা কদিন পরে বড় হয়ে যাবে, এদেরকেও আমি ওই খাঁচাগুলোতে রাখতে পারতাম। কিন্তু কী আর করবো, এখন ওয়েদার যদি না ঠিক হয়, এখন তো আমার হাতে নেই, কিছু করার নেই। তো সেই কারণে খাঁচাটাও নেওয়া হলো না, গাছগুলোও নেওয়া হলো না, প্লাস হলো দানা নেওয়া হলো না। এখন দানা না হয় এখান থেকে পেয়ে যাব, কিন্তু গাছ টাছ তো নিতাম। আর আমি চেষ্টা করছি দেখি বিকেলবেলা যদি আমি মাছ নিতে পারি তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বন্ধুরা আমি মাছ নিয়ে চলে এসেছি, দেখুন দোকান থেকে মাছ নিয়েছি, দাঁড়ান, এই যে 10 পিস নিয়েছি। দোকানে মাছ তো বেশি দাম নিয়েছে, এটা যদি আমি মার্কেটে যেতাম এর হাফ দামে আমি পেয়ে যেতাম। তো এখন কিছু করার নেই, ওয়েদার খারাপ, বাধ্য হয়ে মার্কেট যেতেও পারলাম না, মাছ এখান থেকেই নিতে হলো। আর মলি মাছটা আমি পেলাম না, কেননা মলি মাছটা পেলাম না কেননা মলি মাছ ওর দোকানে নেই এখন, এখন কিছু করার নেই। মলি মাছটাও আনার ইচ্ছা ছিল, গাপ্পিটা না মলিটাই আনার ইচ্ছা ছিল, কিন্তু মলি মাছটা পেলাম না। এখন এইটা দিয়েই কাজ চালাই, মানে এটাই এনেছি 10খানা, তাও বেশি ছিল না, অল্প কটাই ছিল, তো আমি তার থেকেই নিয়ে এসেছি। তো এবার অ্যাক্লিমেট করতে দেবো, এই যে অ্যাক্লিমেট করতে দেবো জলের মধ্যে, তো এক হাতে হবে না। বন্ধুরা আমি এই যে মাছ দিয়ে দিয়েছি অলরেডি, মানে প্যাকেট সমেত। 10 মিনিট অন্তত অ্যাক্লিমেশনের জন্য থাক, তারপরে আমি এটাকে রিলিজ করে দেবো। সাইজগুলো একটু ছোটো ছোটো, বাট ঠিক আছে, এখন যেটা হাতের সামনে পেয়েছি। এর এখন আমাদের কাছাকাছি এই দোকানটাই আছে যে দোকানে আমি নিয়েছি, কাছে পিঠে দোকান নেই, কারণ বৃষ্টিও পড়ছে, তার মধ্যেই মাছ নিতে হলো গিয়ে।
তো এখন 10 মিনিট এটা অ্যাক্লিমেশন হোক, তারপরে আমি এটাকে মানে রিলিজ করে দেবো। দেখুন বন্ধুরা, মাছগুলো এবার খেলতে শুরু করেছে। মার্কেটে গেলে আরও কিছু নিয়ে আসা যেত, কিন্তু এখানে পেলাম না তেমন একটা। দারুণ লাগছে, অনেক মাছ হয়েছে তো এবার আরও ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশান হিসেবে পেয়ে যান। তো ভিডিওটাকে আজকে আর বড় করছি না, আজকের জন্য এটুকুই, টাটা।